সালামু আলাইকুম, আমার নাম আলামিন। আমি একজন জেনারেল লাইন থেকে আসা, অনার্স মাস্টার্স করা, দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম। তো করোনার পর থেকে এই প্রফেশনে একটু সমস্যা হয়। তো চিন্তা করতেছিলাম যে একটা বিজনেস আসা যায় কিনা। তো সেক্ষেত্রে মোবাইলের বিজনেসটা পছন্দ ছিল, অ্যাক্সেসরিজের, সার্ভিসিংয়ের। তো সার্ভিসিংয়ের আমি জিরো জানতাম না, একদম জিরো নলেজ ছিল। তো প্রথমত একটা বেসিক একটা ট্রেনিং এক জায়গা থেকে নেই। তো বেসিক ট্রেনিং দিয়ে আসলে বর্তমান যে আপডেট কাজ এগুলা করা আসলে সহজ না, ইজি না। তো আলহামদুলিল্লাহ মিজান স্যারের দেখা পাই। মিজান স্যার আলহামদুলিল্লাহ যে পরামর্শ দেয়, অ্যাডভান্স লেভেলের কাজ শেখায়, আলহামদুলিল্লাহ তার কাছ থেকে যায় আমি খুবই উপকার হয়েছি। আলহামদুলিল্লাহ উনি খুব খুব আন্তরিক, কর্ডিয়াল একজন টাইপের মানুষ এবং খুবই আন্তরিক। একটা একটা স্টুডেন্টের জন্য যে কতটুকু আন্তরিকতা দেখাইতে হয়, যে ওনাকে না দেখলে আমি আসলে বিশ্বাস করতাম না। আসলে স্যার প্রশংসা না, যে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে গেছি, যে উনি আসলে যে সব জায়গায় টাকা আর টাকা, টাকা চিনা, আগে টাকা পরে ছাত্র বা পরে পরিচয় পরে কাজ। তো আলহামদুলিল্লাহ উনি দেখা গেছে যে টাকার পিছনে থাকে, আগে ছাত্রদের সাথে ভালো সম্পর্ক করে। মানে ওনার কাছ থেকে আগে মানে আবেগটা বড়, কাজটা বড়, হ্যাঁ, নিজের সর্বটুকু সর্বাত্মক চেষ্টা উনি করে একজন ছাত্রের পিছনে। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার ভালো লাগছে আমার কাছে। তা আলহামদুলিল্লাহ আপনারা মিজান স্যার কাছে আসতে পারেন, উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে একজন টপ লেভেলের ট্রেনার। আলহামদুলিল্লাহ আপনারা নিরাশ হবেন না, হতাশ হবেন না। সালামু আলাইকুম।